স্পিনারদের সামলে শতরান, চেন্নাইয়ের পিচে শুভমনের সাফল্যের রহস্য কি নিজেই জানালেন ওপেনার। প্রথম ইনিংসে ব্যর্থ হওয়ার পর প্রশ্ন উঠেছিল, দ্বিতীয় ইনিংসে শতরান করে তার জবাব দিয়েছেন। চেন্নাইয়ের পিচে শুভমন গিলের শতরান ভারতকে শক্তির ভিতের ওপর দাঁড় করিয়েছে তো বটেই, বাংলাদেশের সামনেও কঠিন লক্ষ্যমাত্রা দিয়েছে। কিভাবে সাকিবুল হাসান, মেহেদি হাসান মিরাজকে সামলে শতরান করলেন তা খেলা শেষের পর ব্যাখ্যা করেছেন শুভমন গিল। শনিবার খেলা শেষে শুভমন বলেছেন, ছোটবেলায় স্পিনারদের বিরুদ্ধে অনুশীলনের সময় ক্রিজ ছেড়ে এগিয়ে এসে খেলতাম, এখানে সেটাই করেছি। এখানে বোলারদের থিতু হতে দিলে চলবে না, কারণ কোনো বল ঘুরছে আবার কোনোটা ঘুরছে না। শুভমনের কৌশল বোঝা যায় ম্যাচের 64তম ওভারে এগিয়ে এসে মেহেদি হাসানকে 6 মারেন। তার আগের ওভারে সাকিবুল হাসানকেও একই কায়দায় 4 মারেন। শুভমন জানিয়েছেন, স্পিনারদের বিরুদ্ধে পায়ের নড়াচড়া আগের চেয়ে ভালো হয়েছে তার। শুভমনের কথায়, ছেলেবেলা থেকেই স্পিনারদের খেলার সময় পায়ের নড়াচড়ার দিকে নজর দিয়েছে। আমি লম্বা, তাই পায়ের নড়াচড়া এবং মাটি ঘেঁষা শট খেলতে সুবিধা হয়। আকাশে শট খেলা বা 6 মারতে শিখেছি অনেক পরে, তখন শরীর আগের থেকে অনেক বেশি জোর হয়ে গিয়েছিল। বাংলাদেশের বিরুদ্ধে রান করতে পেরে তৃপ্ত শুভমন। ভারতীয় ওপেনারের কথায়, যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধেই রান করতে পারলেই অনেকটা আত্মবিশ্বাস পাওয়া যায়, সেই কাজ করার চেষ্টা করি, তাই স্পিনারদের আক্রমণ করায় অনেকটা তৃপ্ত। সিরিজের আগে অনেক অনুশীলন করেছে। সতীর্থ ঋষভ পন্তকে কুর্নিশ করেছেন শুভমন। তার কথায়, মাঠ এবং মাঠের বাইরে ওর সঙ্গে অনেক সময় কাটিয়েছে, তাই ওকে প্রথম 50 বা 100 করতে দেখে খুব খুশি। কঠোর পরিশ্রম করেছে পন্ত, এই রকম একটি দুর্ঘটনা সারিয়ে উঠেছে। আশা করি ও নিজেও খুব খুশি। আপনার কি মনে হয়, শুভমন গিল কি আগামী দিনে ভারতের অধিনায়ক হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।